সাংবাদিক ভাইদের মাধ্যমে আহ নওশাদকে আমি বলছি, যদি ওর ক্ষমতা থাকে ভাঙড়ে আসুক, ওর মাঝের আইটে দাঁড়িয়েই আমি বলবো ও শরীরের কোথায় কোথায় তিল আছে, কোথায় কোন দাগ আছে আমি বলে দেব, সাংবাদিক ভাইরা মিলিয়ে মিলিয়ে দেখে নিয়েন।
আপনি
হয়তো কাউকে পাঠিয়ে করছে। এই বালখিল্য মন্তব্যের আমি কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে চাই না।
এক বছর পরে তার মনে হলো যে এটা বালখিল্য মন্তব্য। এক বছর উনি কি ঘুমাচ্ছিলেন নাকি, না কোথায় ব্যস্ত ছিলেন? উনার অনেক আগেই তো তাহলে মন্তব্য করা উচিত ছিল। আর উনার যে চ্যাটগুলো আছে সেগুলো আমি অনেকগুলোই ফেসবুকে ছেড়েছি, তাতে আপনারা বুঝতে পারছেন যে আমি যে কেস করব সেটাও সে আগে থেকেই জানতো, এবং সে নিজে অনেকবার বলছে যে যাও আমার নামে কেস করো, কেস করো, তবেই কিন্তু আমি কেস করতে গেছি। ও যে জানতো না এমনটা নয়, ওর সব কিছুতে রাজনীতি করা, ব্যক্তিগত ব্যাপার নিয়েও রাজনীতি করছে। কাল যদি ওর বিয়ে হয়, আবার বিয়ে দেবে শুনছি তার পরিবার, কারণ তাদের পরিবার তো না শরিয়া আইন মানে না কোনো কিছু মানে, সবারই দুটো চারটে করে ফ্যামিলি, দুটো চারটে করে বউ, একটা বউকে খেতে না দিয়ে আর একটা বউকে বিয়ে করে বসে আছে। তো এইরকম যদি নোংরা ফ্যামিলি, তো তারা হয়তো আবার বিয়ে দেবে আমার মনে হয়। তো তখন মনে হয় ওই বাসর রাতে কি করবে তার জন্য ওই রাজনৈতিক কথা বলবে হয়তো, আমার মনে হয়। সে রাজনীতি ছাড়া তার মাথায় আর কিছু নেই, তার মাথাটা খারাপ হয়ে গেছে, ব্যক্তিগত ব্যাপার নিয়েও সে রাজনীতি করছে। আমি আমি আজকে বলছি সমস্ত সাংবাদিক ভাইদের মাধ্যমে আহ নওশাদকে আমি বলছি, যদি ওর ক্ষমতা থাকে ভাঙড়ে আসুক, ওর মাঝের আইটে দাঁড়িয়েই আমি বলবো ও শরীরের কোথায় কোথায় তিল আছে, কোথায় কোন দাগ আছে আমি বলে দেব, সাংবাদিক ভাইরা মিলিয়ে মিলিয়ে দেখে নিয়েন।
আপনি এই কথা বলছেন আর নওশাদ সাহেব বলছেন যে আমি আইনজীবীর পরামর্শ নিয়েছি, আইনজীবী স্যারেরা বলেছেন যে আপনি এই নিয়ে কোনো মুখ খুলবেন না, যেহেতু আজকে আমার স্টেজে দু একটা ছোট নেতা তারা রক্ত গরম দু চারটে কথা বলে ফেলেছে, সেই জন্য সেটাকে ক্লিয়ার করার জন্য আমি বলছি, আমি যদি মুখ খুলি তাহলে খবর, আর আমি যদি মুখ না খুলি তাহলে কবর। আপনি মাথা থেকে এটা ঝেড়ে ফেলে দিন, সেই জন্য আমি এ নিয়ে কোনো মন্তব্য করি না। সত্যি কথা বলতে নওশাদ সিদ্দিকী খুব তেমন ভাবে ক্লিয়ার কাট কিছু বলেনি। কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, আপনারাই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে ক্লিয়ার কাট কিছু বলেনি, প্লাস সমস্ত পীরজাদারা সবাই চুপ আছে, যারা এইটুকু কথাতে লাফায়। এবার আমি বলবো যে আমি তো বিগত অনেক মাস ধরে নওশাদ সিদ্দিকীকে কোথাও দেখতেই পাচ্ছি না। ফেসবুকে তো অনেকে বলছে যে নওশাদ সিদ্দিকী নিখোঁজ হয়ে গেছে, আমাকে অনেকে জিজ্ঞেস করছে কি ব্যাপার নওশাদ সিদ্দিকী কি দেশে নেই?
নওশাদ সিদ্দিকীকে না পাওয়া গেলে আপনাকে সবাই খোঁজ করে,
একদম সবাই আমার কাছে খোঁজ করে, আশ্চর্য ব্যাপার।
আর গালাগালি করে তারা কারা যারা আপনাকে গালাগালি করে?
যারা নওশাদের অন্ধভক্ত, যারা হয়তো অশিক্ষিত, কিছু বোঝে না, তারাই গালাগালিটা করে।
এই নওশাদের সঙ্গে আপনার কি সম্পর্ক আছে না আছে আপনি জানেন, নওশাদ জানেন, আর উপর আলা জানে, আমরা জানি না।
আর
আপনি মালিন্য হয়েছে, আপনি মামলা করেছেন, কোর্টে তার বিচার হবে।
একদম।
সেই জায়গায় আমি আপনাকেও বলতে পারি না যে আপনি ঠিক বলছেন, আর আমি নওশাদকেও বলতে পারবো না আপনি ঠিক বলছেন। তাহলে যারা একজনকে হিরো বানিয়ে কি একজনকে হিরোইন বানিয়ে যারা একজনকে ঢাল হিসেবে নেয়, এটাকে কতটা যুক্তিতর্কের মধ্যে পড়ে এটা?
আমি বলবো যারা অন্যের ঘরে আগুন লেগেছে দেখে আহ খুব মজা নিচ্ছেন, আহ তাদের নিজেদের ঘরেও কিন্তু আগুনটা লাগতে পারে। আর যেদিন ওই নিজেদের ঘরে আগুন লাগবে, আপনারা যে মাইন্ড সেট আপ তৈরি করার চেষ্টা করছেন, যখন আপনার মা বোনদের সঙ্গে এরকম হবে না, পাশে কাউকে পাবেন না, তখনও না বাকি লোকেরা এরকম করে মজা নেবে আর উল্টে আপনাকেই গালাগাল করবে। একটু শিক্ষিত হন। আর আর একটা সবাইকে আমি বলবো, যারা নওশাদ আব্বাসের ভক্ত তারা তো অতি অশিক্ষিত, তাদের মুখের ভাষা মানে কি বলবো, ইসলামে কোথায় সেট হয় তারা আমার ঠিক জানা নেই, পীর সাহেবরা বলতে পারবেন যে এই যে তাদের মানসিকতা, তাদের মুখের যে এই যে নোংরা নোংরা ভাষা, তারপরে ইসলামে নারীদেরকে সব থেকে শ্রদ্ধা ভক্তি করতে বলেছে, নারীকে সব থেকে সম্মান দিতে বলেছে, আর এদের পীরেরা যেরকম নারীদেরকে একদম মানে ভোগ্যবস্তু মনে করে, নারীদেরকে সম্মান দিতে জানে না, সেই একইভাবে তাদের ভক্তরাও নারীদেরকে সম্মান দিতে জানে না। তো আমি বলবো যে আপনারাও একটু নবী সাহেবের জীবনীটা পড়াশোনা করুন, আর আপনার যারা ভক্ত তাদেরকে ওই নবী সাহেবের জীবনীর একটু শিক্ষা দিন যে তিনি,
আমি একটা কথা বলবো আপনাকে, আপনি বললেন সম্মান করুন, ভক্তি করুন, শিক্ষিত হন, আপনি দাবি করছেন নওশাদ সাহেবের স্ত্রী আপনি, তাহলে আব্বাস সাহেব আপনার সম্পর্কে মুসলিম শরিয়াতে ভাসুর হয়, আপনি স্বামীকেও নওশাদ বলছেন আর আপনার ভাসুরকেও আব্বাস বলছেন, তাহলে আপনি সম্মানটা কোথায় করছেন বলুন? হ্যাঁ, মনোমালিন্য তো হতেই পারে, সম্মানটা আলাদা জায়গায়।
তারা যদি দেখুন সম্মান মুখের ব্যাপার নয়, সম্মান এই যে আমি এতদিন তাদের এত কিছু জানার পরও চুপ করে আছি, সম্মান না দিল থেকে আসে, সম্মান মুখে বলে আসে না। এবং তারা আমাকে সম্মান করতে পারেনি, সম্মান দেয়নি। আজকে একটা ফুরফুরা শরীফের একটা পীরজাদার বউ, সে আজকে ভাঙড়ে দাঁড়িয়ে মিডিয়ার সামনে কথা বলছে, সে আজকে কোর্টে এত মানুষের সামনে সে কোর্টে কেস লড়ছে। এটা আমার থেকেও বেশি তাদের জন্য লজ্জার ব্যাপার। যদি পীর সাহেবদের কারো মিনিমাম লজ্জাবোধ থাকে, তাহলে আপনারা ঘরের ব্যাপার ঘরে বসিয়ে আপনার ভাইকে ডাকুন, আমাকে ডাকুন, দুজনকে বসিয়ে, দুজনের ফ্যামিলিকে ডেকে বসিয়ে আপনারা একটা মীমাংসা করে দিন। আপনাদের যদি লজ্জা না থাকে তাহলে আমি কেন এত লজ্জা করব? আমি আমার অধিকারের দাবি, আমি রাস্তাঘাটে যেখানে ইচ্ছে আমি আমার অধিকারের দাবি করব। আপনারা যদি আমাকে সসম্মানে অধিকারটা দিয়ে দিতেন, তাহলে তো আমাকে এইরকম ভাবে আপনাদেরও অসম্মান করতে হতো না, আপনার ভাইকেও অসম্মান করতে হতো না, এবং আমাকেও অসম্মানিত হতে হতো না, এবং পুরো দাদা হুজুর দাদা হুজুর পাঁচ হুজুর কেবলা তারাও, তাদেরকেও অসম্মানিত হতে হতো না।
আপনি অভিযোগ করুন, আমি আপনার সঙ্গে এটার সঙ্গে একমত হতে পারছি না। আপনার অভিযোগ থাকতেই পারে আব্বাস সাহেবের সঙ্গে, নওশাদ সাহেবের সঙ্গে, আরো বেশ কিছু পীরজাদাদের সঙ্গে, আবার আমার পরিচয়, আমার ব্যবহার।
একদম একদম।
তো আপনি আমি আমি এটার সঙ্গে একমত হতে পারছি না যে ওনারা আপনাকে সম্মান করেন না বলে আপনারা ওনাকে অসম্মান করবেন।
দেখুন, অসম্মান করছি না, কিন্তু ওরা যে মানে ভাবে তাদের যে অন্ধভক্ত অশিক্ষিত মুরিদদের আমার পিছনে লেলিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে এই বলবো, তারা বিভিন্নভাবে উস্কিয়ে প্রতিনিয়ত যেভাবে লেলিয়ে দিচ্ছে আমার ওপরে, তাতে আমি তো, আমার তো অধিকার আছে আমার আত্মপক্ষ সমর্থনের, তো এটা আমি আত্মপক্ষ সমর্থন করছি, তো সেই জন্যই আমিও আক্রমণাত্মক হয়ে যাচ্ছি।
খবর পেলাম যে কিছু হুজুররা তারা, যে আপনি যেমন বললেন অন্ধভক্ত, কিছু মানুষ রয়েছে তারা আপনার নিয়ে কুটি কথা বলেন, বাজে কথা বলছেন, এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
দেখুন, আমি অধিকারের দাবি করছি, অধিকারের দাবি করছি এবং অধিকারের দাবি নিয়ে আইনের দ্বারস্থ হয়েছি।
আপনার ফ্যামিলির লোকেরা গিয়ে নওশাদের ফ্যামিলির সঙ্গে কথা টথা, আপনার নওশাদের আব্বা আম্মা ভাই দাদাদের সঙ্গে কথা বলেছে?
দেখুন, অনেকবার কথা বলা হয়েছে। আপনি দেখুন, নওশাদকে, নওশাদের বড় ভাইজানকে একাধিকবার ফোন করা হয়েছে, তারা জানি না কোন মানে বড় এমএলএ মিনিস্টার কি আমি জানি না, আমার মানে জানি না ওনারা কি, অন্তত আমার মনে হয় মানে কি বলবো, মমতা ব্যানার্জিকে ফোন করলেও সেখান থেকে রেসপন্স পাওয়া যায় বা মানে আপনার যে প্রবলেমটা সেটা সলভ হয়, কিন্তু এরা দুই ভাই মানে পশ্চিমবঙ্গের সিএম এর থেকেও মনে হয় কত বড় হয়ে গেছে যে এদেরকে ফোন করলে পাওয়া যায় না, আর এদের ফোন ধরে কিছু অশিক্ষিত এদের ওই বাড়ির চাকর বাকর, এবং ওই ব্যক্তিগত ব্যাপার নিয়েও চাকর বাকররা মানে ইয়ে করে, হস্তক্ষেপ করে, সেটা খুব দুঃখজনক, খুব দুর্ভাগ্যজনক।
নওশাদ তো এমএলএ।
হ্যাঁ, আর আমাদের বাড়ি থেকে লোক গেছিল তাদের বাড়িতে, তাদের চাকর বাকররা বা তাদের এইটুকু ম্যানার্স নেই যে বাইরে থেকে মানুষ গেলে তাকে বসতে দিতে হয়, তাকে মিনিমাম বসতে অন্তত দিতে হয়, তার সঙ্গে দেখা করতে হয়, ঠিকঠাক ভাবে কথা বলতে হয়, সেটাও তারা জানে না। এক এতই নিকৃষ্ট মানসিকতার।
আপনি বলেছেন যে আমি মমতা ব্যানার্জির নীতি আদর্শকে ভালোবাসি, মমতা ব্যানার্জির মানসিকতাটাকে ভালোবাসি। সেই জায়গা থেকে আমি বুঝতে পারছি যে আপনি শাসক দলের ঘনিষ্ঠ ঘেঁষা। সেই জায়গায় নওশাদ সিদ্দিকী আইএসএফ অর্থাৎ তৃণমূলের কঠোর বিরোধী যারা, তাহলে এই এই যে শাসক দল ঘেঁষাটা এটা কবে থেকে শুরু হয়েছে? নওশাদ সিদ্দিকীর সঙ্গে যখন থেকে আপনার মতনৈক্য হয়েছে, না তার আগে থেকে মমতা ব্যানার্জির প্রতি আপনি দুর্বল ছিলেন?
দেখুন, আমি ছাত্র জীবন থেকেই মমতা ব্যানার্জির সমর্থক, ছাত্র জীবন থেকেই আমি কলেজ থেকেই রাজনীতিটা করছি।
আগে কংগ্রেস করতাম, তারপরে টিএমসিতে এসছি, ছাত্র পরিষদ করতাম। তো অনেক আগে থেকেই আমি মানে বাম বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সব সময়।
আর কিছু তাহলে ভাঙড়ে শেষ আপনি একটু দর্শকদের জন্য বলুন, সত্যি সত্যি কি ভাঙড়ে যাবেন?
একদম একদম ভাঙড়ে আমি ঘর নিচ্ছি, নওশাদ সিদ্দিকী যেখানে থাকে সেখানেই ঘর নিচ্ছি এবং ভাঙড়ে থাকছি।
ছাব্বিশে কি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা আছে ভাঙড় থেকে?
না, সেই সব ভাবছি না। তো ভাঙড়ে থাকবো, দরকারে ভাঙড়ে জমি কিনে বাড়িও বানাবো, ভাঙড়েই থাকবো। কারণ মানে ভাঙড় নিয়ে এত অসুবিধা, যখন ফুরফুরায় নিয়ে যাচ্ছে না, তো তখন ভাঙড়েই থাকবো। তো এরা হচ্ছে পীর পরিবার, তো মানুষেরও একটু ভাবা উচিত, পীর পরিবার বলেই তাদেরকে একদম মাথায় তুলে রাখবো, তাদের সমালোচনা করা যাবে না, তাদের দোষ ধরা যাবে না, তাদের কোনো কিছু তারা ভুল করলে বলা যাবে না, এটা ঠিক নয়। দাদা হুজুর নিজে ওসিয়তনামাতে বলে গেছেন যে আমার কোনো অলাদ যদি যদি ইসলাম বিরোধী কাজ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, তাহলে সেই অলাদকে মানা যাবে না, সেটা দাদা হুজুর নিজেই বলেছে। তো সেই জন্য যে পীরেরা দোষ করছে, যারা নিজেদেরকে পীর দাবি করে অনৈতিক কাজকর্ম করছে, ইসলাম বিরোধী কাজকর্ম করছে, তো আমার মনে হয় তাদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার।